রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশের যে আলোচিত ওসমান হাদি, যাকে দুর্বৃত্তরা গুলি করেছে, তিনি মৃত্যুসজ্জায় আছেন। সেই ওসমান হাদির ঝালকাঠি জেলার নলছিটি শহরে খাসমহল যে তাদের একটি পৈতৃক বাড়ি আছে, সেই বাড়িতে গত রাতে চুরি সংঘটিত হয়েছে। ওসমান হাদির মা, আত্মীয় স্বজন সব ঢাকায় থাকার সুবাদে চোরেরা সেই বাড়ির পিছনের জানালার গ্রিল ভেঙে ঘরে প্রবেশ করে মালামাল নিয়ে গেছে। সকালবেলা ওসমান হাদির বড় বোন তিনি বাসায় এসে মূল দরজার গেট খুলে সেই দৃশ্যটি দেখতে পান। আমি ঘটনার সাথে সাথে খবর পেয়ে চলে আসছি। আমি আপনাদেরকে আরো দেখাবো যে ওসমান হাদির বাবা সে একজন সৎ আদর্শবান ইসলামী ব্যক্তিত্ব ছিলেন, যার বাস্তব প্রমাণ আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের নলছিটি উপজেলার সর্বজন শ্রদ্ধেয় একজন আলেম ছিলেন মাওলানা আব্দুল হাদি। তার মূল গ্রামের বাড়ি হলো আমাদের ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার ৩ নং কুলকাঠি ইউনিয়নের হারিখালি গ্রামের মুন্সিবাড়ি। তিনি নলছিটি ইসলামিয়া ফাজিল মাদ্রাসার উপাধ্যক্ষ পদে চাকরি করেছেন। দীর্ঘদিন যাবৎ তিনি নলছিটি শহরের কুড়িপট্টি এলাকায় একটি টিনের বাসায় ভাড়া ছিলেন। এরপরে তিনি তার চাকরি জীবনের হালাল ইনকামের টাকা দিয়ে আমাদের নলছিটি যে খাসমহল বস্তি আছে, সেই পুকুরপাড় বস্তি পুকুর পাড়ে একটুখানি জায়গা ক্রয় করে সেখানে একটি টিনের দোতলা ছোট একটি ঘর নির্মাণ করেছেন। সেই ঘরেই কিন্তু হাদি এবং তার পরিবার পরিজন, অর্থাৎ ওসমান হাদিরা যে ৬ ভাই বোন, এখানেই মানুষ হয়েছেন। কিন্তু সেই যে মাওলানা মরহুম আব্দুল হাদি, তিনি কিন্তু তার ছেলে মেয়েদেরকে ইসলামী শিক্ষা শিক্ষিত করেছেন। আমি এই যে এলাকার লোকজন, তাকে কিন্তু আমি এসে জিজ্ঞেস করার পর মহিলারা কিন্তু বলেছে যে এর মতো আর ভালো মানুষ হয় না, এবং ওসমান হাদিরা খুব ভালো মানুষ, ওরা আসলেই অত্যাধিক ভালো মানুষ সবাই, কিন্তু ইসলামী লাইনে লেখাপড়া করেছে। মাওলানা মরহুম আব্দুল হাদি তিনি তার ৩ মেয়েকে ৩ জন মাওলানার কাছে বিবাহ দিয়েছেন। তার মধ্যে একজন বড়জন হলো আমাদের নলছিটি আব্দুল আজিজ দাখিল মাদ্রাসার সুপার মাওলানা আমির হোসেন। তিনি আবার, আমি মনি সাংবাদিক, আমি যে একটি মসজিদ নলছিটি থানার ৩ নং কুলকাঠি ইউনিয়ন নলছিটির ৩ নং ওয়ার্ডের বাইপাস সড়ক আশরাফ আলী হাওলাদার জামে মসজিদ, সেই জামে মসজিদের ইমাম হিসেবে আছেন। এবং তার দ্বিতীয় যে মেয়ের জামাতা, তিনিও একজন মাওলানা, ঢাকায় ব্যবসা করেন। এবং তার ছোট জামাতা তিনিও একজন মাওলানা, এবং ছোট মেয়ে তিনি নলছিটি ইসলামিয়া ফাজিল মাদ্রাসার বর্তমানে শিক্ষক। আমি এখানে আসছি, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। পাশাপাশি আমাদের একজন মাওলানা আলেমে দিন আমার সাথে আছে, তার সাথে একটু কথা বলো। তার এই এলাকার সন্তান যে ওসমান হাদি, সেই মাওলানা আমাদের নলছিটির একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান মানসুরুল হিকমা হিফজ মাদ্রাসার পরিচালক জনাব মাসুম হাসান সাহেবের সাথে। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি মাসুম হাসান বলছি। আসলে দুঃখজনক অবস্থায় হাদি ভাই খুব বিপদে আছে, আশঙ্কাজনক আছে। এমতো অবস্থায় আসলে আমরা মানুষ হব কবে? যে আসলে তার বাড়িতে তাই তালাবদ্ধ আছে এখনো, ওই যে তালা দেওয়া গেটে, কিন্তু কোন জায়গা থেকে ঢুকে তার হয়তো পরিবার বস্ত্রাদি হয়তো নিয়ে গেছে বা যা আছে ভাঙচুর করে গেছে এমন। তো এর খুব নিন্দা জানাচ্ছি আমি।
নিন্দা জানাচ্ছি। আমি আশা করব যে প্রশাসন তার বাড়িতে যেন একটু পাহারা ব্যবস্থা বসায়, যেহেতু এই বাড়িতে তার বৃদ্ধ ওসমান হাদির বৃদ্ধ মাতা এই বাড়িতে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন সরু একটি কাঁচা রাস্তা। ওসমান হাদি বাংলাদেশের কিন্তু একজন আইকন। বর্তমানে তিনি ছোটবেলা থেকেই অত্যাধিক মেধাবী এবং ইসলামপ্রিয় সেই ওসমান হাদি। তার বাড়িটি আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই বাড়ির মূল গেট, এখানে টিনের বেড়া দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই টিনের বেড়া, এই যে টিনের বেড়া, এখানে তার একটি ছোট টিনের দোতলা একটি ঘর এই যে দেখা যাচ্ছে। সেই দোতলা ঘরটির পিছন থেকে চোরেরা সেই জানালার গ্রিল ভেঙে ঘরে প্রবেশ করে, মালামাল নিয়ে যায়। এবং আমি আপনাদেরকে দেখাই যে এটা হলো পুকুর পাড়, এই যে নলছিটির খাসমহল পুকুর পাড়। পুকুর পাড়ের যে সারিবদ্ধ যে ছোট ছোট টিনের ঘর, সেই টিনের ঘরের পাশেই কিন্তু এই যে ওসমান হাদিদের বসবাস। আপনারা যারা মনে করেন যে আসলে ওসমান হাদি সে মনে হয় যে কোটি কোটি টাকার মালিক অথবা অন্য কিছু মনে করেন, সেটি কিন্তু আসলে সঠিক নয়। তারা কিন্তু সৎভাবে জীবনযাপন করে। সেই ওসমান হাদি বাংলাদেশের যে একটি মুহূর্তে সে কিন্তু একটি বড় ভূমিকা রেখেছেন। আমরা সকলে দোয়া করব এবং প্রশাসনকে কাছে অনুরোধ জানাবো যেন অন্ততপক্ষে ওসমান হাদির এই বাড়িটির নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত করে। আপনাদের কি এখানে বাড়ি?
না, এখানে বলতে ওদিক।
ওদিকে না, আপনারা দেখতে আসছেন, খবর পেয়ে দেখতে আসছেন।
জি হ্যাঁ।
যে আমরা দেখতে পাচ্ছি যে এই এলাকায় কিন্তু যে মানুষজন সবাই কিন্তু আসলে আতঙ্কিত হয়ে গেছে যে তার বাড়িতে যদি এইভাবে চুরি সংঘটিত হয়। আমরা আশা করব যে প্রশাসন এ ব্যাপারে সদয় সুদৃষ্টি দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।